এই হাদিসের মধ্যে আশ্চর্য এক মেহমানদারির আলোচনা হবে তাহলে এই মেহমানদারিটার নাম দিব আমরা বলেন আশ্চর্য আবু হুরায় বর্ণনা এক ব্যক্তি রসুল সাল্লি সাল্লামের কাছে আসলেন মেহমান হলেন নবীজি তার স্ত্রীদের ঘরে পাঠাইলেন খবর নেওয়ার জন্য দেখো তো মেহমানদারি করার মতো ঘরে কোনো খাবার কি কিনা তো স্ত্রীদের ঘরে গিয়ে খবর নিয়ে এসে জানাইলেন সব বিবিরা বলেছে সমস্ত বিবিরা আমাদের আম্মা জানা জবাব দিলেন আমাদের ঘরে পানি ছাড়া আর কিচ্ছু নাই কি ছাড়া তাহলে মেহমানদারি করার মতো কিছুই নাই নবীজির জানাই দিছে যে আমাদের ঘরে সবার ঘরে পানি ছাড়া কিচ্ছু নাই একটু ভাবেন তো আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তার বিবিদের ঘরে একজনের ঘরেও পানি ছাড়া কিচ্ছু নেই আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ কোনো সন্দেহ নেই এই জগৎ ওই জগৎ যত জগৎ বলবেন আল্লাহর পরে তিনি শ্রেষ্ঠ মোহাম্মদ সাল্ল আলিউলাম তার স্ত্রীদের একজনের ঘরেও পানি ছাড়া কিছু নেই তো নবীজি এসা বলছে হুজুর আম্মা জাননা বলছে পানি ছাড়া কিছু নেই এবার নবীজি সাহাবিদেরকে ঘোষণা করলেন তাদের সামনে ফুহাজা তোমাদের মধ্যে কে আছে আমার এই মেহমানকে মেহমানদারি করবা فقال رجل من الانصار انا يا رسول الله এক আনসারী সাহাবী দাড়ি বললেন হুজুর আমি মেহমানদারি করব মুহাদ্দিসিন کرامের অনেকে লেখছেন এই সাহাবী হলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আন হাদিসে তার নামটা নাই তো মুহাদ্দিসিন کرام অন্যান্য অনেক হাদিসের পূর্বপর মিলিয়ে বলেন যে এই হাদিসে এই আনসারী মানুষটা যার উদ্দেশ্য আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বললেন হুজুর আমি আপনার মেহমানকে মেহমান তো যাও নিয়ে যাও সবাই একটু মাথায় একটু কথা কল্পনায় যে আল্লাহর এক মেহমানকে নিয়ে নবীর এক সাহাবি তার বাড়িতে রওনা করছে মেহমান যেন তেন মেহমান না নবীর মেহমান তো বাসায় নিয়ে গেছে ইলা বিবির কাছে গেছে যাওয়ার পর বিবিকে বললেন আক্রিমি দৈফা রসুলিল্লাহি সাল্লু আলহি ওসাল্লাম বাসা একজন মেহমান নিয়ে সাধারণ মেহমান না এই মেহমান হলেন আল্লাহ নবীর মেহমান এই মেহমানকে যথাযথ সম্মান কর বিবি জবাব দিলেন মা ইন্দানা ইল্লা কুতু সিবিয়ানি ওয়া ফি রিওয়ায়াতিন কুতু না ওয়া ফি রিওয়ায়া সিবিয়ান স্ত্রী স্বামীকে লক্ষ্য করে বললেন সর্বনাশ কি করছেন মেমান আমাদের ঘরে বাচ্চাদের খাবার ছাড়া আর কোনো খাবার নাই বাচ্চাদের আমি আপনি যে খামো এটাও নাই বাচ্চাদের কিছু খাবার আছে এছাড়া আর কিছু নেই তো সাহাবি বলতেছে এখন কি করা একটা বুদ্ধি করো তিনটা কথা বলি মন দিয়ে শোনো এক হাই গিয়ে এ তো আমাক বাচ্চাদের খাবারটাই তৈরি করো এটাই মেহমানরা দিবি এটাই প্রস্তুত করো মেহমানকে দিবি তো বাচ্চাদের খাবার মেহমান দিলে তো দেখা যাবে এজন্য বুদ্ধি করতে হবে দুইমিস বাচ্চারা খাবারের জন্য কান্না যেন না করে ঘুম পাড়ায় দাও তিন বাতিটা নিবায় দাও যেন মেহমান সব কিছু দেখতে না পারে তাহলে এক নাম্বার খাবার তৈরি করো বাচ্চাদেরটাই দুই বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও তিন বাতিটা নিবায় দাও তারপর কি করব। তারপর তুমি বাতিটা যখন জ্বলানো অবস্থায় থাকবে তুমি দাঁড়াই বা দাঁড়াইয়া বাতিরা ঠিক করতে গিয়ে বাতি নিবে যাবে বাতি নিবে না মেহমানের খাবার যতক্ষণ শেষ না হবে বাতি যেন ঠিক না হয় খাবার শেষ হবে বাতিও ঠিক হবে স্বামী এই পদ্ধতি শিখিয়ে তো বাচ্চাদেরকে হাদিসের বর্ণনা সিরাজাহা বাচ্চাদেরকে গোম বাড়ায়া দিছে খাবার প্রস্তুত করছে লাইটটা প্রথমে জ্বালাইছে জ্বালানোর পর সুম্মা কামাত কান্নাহা তাসলাহু সিরাজাহা তার স্ত্রী দাঁড়ায়া ওই লাইট ঠিক করতে গিয়ে কি যেন হইছে ফাত ফাতহু ফাত ইচ্ছা করে লাইটটা নিবায়া দিছে নিবায়া দেওয়ার পর খালি ঠিক করতে চায় আহারে ঠিক হয় না আসলে তো ঠিক করে না এবার হাদিসে কি আসছে দেখেন ফাজা আলা ইউরিয়া নিহি আনাহু মায়া হুলা এই দুইজন অভিনয় করে দেখাইতেছে মেহমানকে আমরাও খাইতেছি আপনিও খান অন্ধকারে মেহমানও খাইতেছে আর দুইজন অভিনয় করতেছে আমরাও খাইতেছি খান মেহমান বুঝতেছে মেজমান সাহেবও খাইতেছে আমিও খাইতেছি আর লাইটো বন্ধ ফলাম্মা অস গদা ইলা রসুল ইল্লাহি সল্লাল্লাহ আলেহি সাল্লাম। সকাল বেলা সাহাবি নবীর কাছে আস আসার আল্লাহ নবী বললেন লাকাদ আজিবাল্লাহ ওয়া ফি রিওয়ায়া দাহিকাল্লাহু লাইলা মিন সনিইকুমা বিদাইফিকুমা লাইলা তুমি আর তোমার বিবি মেহমানের সাথে গত রাত যা করলা তোমাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ খুশিতে হেসে দিয়েছে আল্লাহ খুশিতে হেসে দিছে মখলুকের কর্মকাণ্ডে খালে খাসে মখলুকের কর্মকাণ্ডে খালে খাসে তোমাদের এই মেহমানদারিতে আল্লাহ হেসে দিছে এই জন্য বলছিলাম এই মেহমানদারি আশ্চর্য মেহমানদারি কি মেহমানদারি আশ্চর্য মেহমানদারি শুধু তাই না তাদের এই কর্মকাণ্ডে আল্লাহ পাক খুশি হয়ে সুরায় হাসরের নয় নম্বর আয়াত নাজিল করে দিস আল্লাহ তাআলা বলেন ওয়াইউ না আলা আনফুসিহিম ওয়ালাউ বিহিম স স তাদের অভ্যাস ছিল এমন তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদেরকে নিজেদের উপর প্রাধান্য দিত এই ছিল আমার নবীর সাহাবেদের অভ্যাস তাহলে মেহমানদারি করা এটা সাহাবিদের অভ্যাস সাহাবিদের বৈশিষ্ট্য আর একটা বর্ণনা শোনেন মোহাম্মদ ইবনি সিরিন রহমতুল্লাহ আলাই এই নামটা আপনারা হয়তো অনেকে দেখছেন অনেকের ঘরে ওই বাংলা স্বপ্নের ব্যাখ্যা দেখা যায় ইদানিং তো এটার আরবিটার যিনি লেখক লেখকের নাম আব ইমামুল মহাবিরিন মোহাম্মদ ইবনে সিরিন স্বপ্নের ব্যাখ্যাকারকদের ইমাম যাকে বলা হয় এই মোহাম্মদ ইবনি সিরিন রহমতুল্লাহ আলাই স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ ওইটার হয়তো বাংলা হয়েছে এখন এটা পাওয়া যায় এই মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বলেন কানা সুফাতি ইদা রজুল খমসা। মসজিদে নবুবীর মধ্যে নবীর প্রতিষ্ঠিত একটা মাদ্রাসা ছিল মাদ্রাসা তু সুফা মক্কায় নবীজির মাদ্রাসা ছিল মাদ্রাসার নাম ছিল দারুল আরকাম মসজিদে নবমীর সুফার যে ছাত্ররা ছিলেন তাদেরকে বলা হয় সুফা বা আসহাবুস সুফা যারা হজে যাবেন বা উমরা যাবেন আল্লাহ যাদেরকে তৌফিক দিবে আল্লাহ সকলকে তৌফিক দান করেন সেখানে যাওয়ার পর মসজিদে নবমীর একটা অংশে দেখবেন পিতলের কালারের মতো সিকল দিয়ে একটা অংশ একটু ঘেরাও করা আছে এটাই হলো মাদ্রাসাদ সুফা এখানেই নবীজি দর্শ দিতেন হাদিস শোনাইতেন কোরআন শোনাইতেন আর সাহাবায় কেরাম নবীর ছাত্র হয়ে সেখানে নবীর ওই দর্শে তারা নিজেদেরকে ধন্য করতেন ওই ক্লাসেরই শ্রেষ্ঠ একজন ছাত্রের নাম আবু হরায়রা রদিয়াল্লাহাল আবু হরায়রা হ্যাঁ আবু হরায়রা এই আবু হরিয়াল্লাহ তালা নবীর সাথে মাত্র ছিলেন তিন বছর নবীর ক্লাসে ছিলেন কয় বছর। হাদিসের যে কোনো কিতাব খুলবেন এই নামটা পাবেন আবু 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 জিজ্ঞাসা করছে তুমি নবীরে পাইলা এত কম এত হাদিস কিভাবে বলো আবু হরায়াল জবাব দিয়েছিলেন আলা আলামিল আমি পেটে ভাতে নবীর কাছে বলে থাকতাম খাবার পাইলে খাইতাম না পাইলে খাইতাম না মাঝে মাঝে আমার অবস্থা হইতো নবী খায় আমি খাই নবী খায় না তো আমি খাই না মানে নবীর কাছে খাবার আসলে নবী আমারে খাওয়াইতেন খাবার নাই তো আমিও খাইতাম না পেটে ভাতে ভরে থাকতাম আমি ক্লাস মিস করতাম না এজন্য সময় যদিও নবীর সাথে কম পাইছি তো আল্লাহ রসুলের সাথে বেশি সময় ছিলাম আমি সময় কম কিন্তু আমি আমি মিস করতাম আমি থাকতাম নবীর ক্লাস এই জন্য দেখবেন কিতাব খুলবেন যে কোন হাদিসের কিতাব দুনিয়ার যেই লেখছে আবু হরায়রা আবু আরা নামটা পাবিনি আল্লাহ এত কবুল করছে তো উনি কোন মাদ্রাসার ছাত্র ওই মসজিদে নবীর মাদ্রাসা তু সুফা এই ছাত্ররা যখন রাত হইতো একজন সাহাবি একজন নিয়ে যেতেন বাসায় রাতের বেলা মেহমানদারি করতেন কোনো সাহাবি দুইজন নিতেন কেউ আবার পাঁচজন সামর্থ্য অনুযায়ী মেহমানদারি করতেন আম্মা ওবাদা সাহাদিবাদ আল্লাহ নবীর সাহাবি সাহাদিবনে ওবাদা প্রতি রাতে একজন দুইজন পাঁচজন না 80 জন সাহাবীকে করতেন কয়জন কে 80 জন প্রতি রাতে 80 জনকে করতেন এই হলো সাহাবা کرامের মহমানদারি আব্দুল্লাহ ইবনে অমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মার বর্ণনা আহাবুত মা কাসুরত আলাইহিল আইদি যেই খাবারের মধ্যে সবচেয়ে বেশি হাত ওই খাবার আল্লাহর কাছে সবচেয়ে দামি সবচেয়ে পছন্দ অর্থাৎ যেই খাবারের মধ্যে মেহমানের সংখ্যা বেশি হবে ওই খাবারটা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় খাবার সবচেয়ে কি খাবার পছন্দনীয় এই জন্য কিন্তু বিষয়টা এমন না দশজনের খাবারে গিয়া জন যাবো না কিন্তু কারণ বলবেন হুজুর বেশি মানুষ যাব হাত পাতমু ওই মেহমানের আমরা বেশি মেহমান হইয়া ওই খাবারে হাত রাখবো এটা পছন্দ মধ্যে আছে তো দশজনের বাকি চল্লিশ জন তো যাই হোক মেহমান যেই খাবারে বেশি হাত পড়বে এই খাবার আল্লাহর কাছে সবচেয়ে দামি এইগুলো আজকের আলোচনার তিন নম্বর আলোচনা